হরে কৃষ্ণ। শয়ন একাদশী ব্রত বা দেবশয়নী একাদশী ব্রত পালন করতে হবে ছয় জুলাই দুই হাজার পঁচিশ রবিবার। পাঁচই জুলাই শনিবার হচ্ছে উল্টো রথযাত্রা মহোৎসব, আর ছয় জুলাই রবিবার হচ্ছে শয়নী একাদশী ব্রত। এটিকে অনেকে দেবশয়নী বা শয়ন একাদশী ব্রতও বলে থাকেন। তো শাস্ত্রে এই শয়ন একাদশী ব্রতের অনেক মাহাত্ম্য রয়েছে। আজকে আমরা এই শয়ন একাদশী ব্রতের মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করব এবং সারা বিশ্বের একশো একান্নটি স্থানের পরদিন সকালের পারণের সময়সূচি দেওয়া থাকবে আজকের আলোচনা শেষের দিকে। তো এই শয়ন একাদশী হচ্ছে আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত। আমরা আজ ভবিষ্যতের পুরাণ থেকে এই ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করব। তো অবশ্যই আপনারা সকলেই পালন করবেন এই শয়নী একাদশী ব্রত। এই আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথি, এই তিথি থেকে ভগবান চার মাসের জন্য শয়ন করেন। ভগবান শ্রীবিষ্ণু তিনি ক্ষীর সমুদ্রে শ্বেতদ্বীপে অনন্ত শয্যায় শায়িত হন চার মাসের জন্য। এবং অনেকে এই একাদশী ব্রত থেকে চাতুর্মাস্য ব্রত পালন করে থাকেন, আবার কেউ কেউ পূর্ণিমা থেকে চাতুর্মাস্য ব্রত পালন করে থাকেন। সেক্ষেত্রে আষাঢ় মাসের পূর্ণিমা থেকে চাতুর্মাস্য ব্রত শুরু হবে এবং যারা ইসকনের ভক্তগণ রয়েছেন তারা পূর্ণিমা বিধি অনুযায়ী চাতুর্মাস্য ব্রত অনেকে পালন করেন, আবার কেউ চাইলে একাদশী থেকেও পালন করতে পারেন। তো এই আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীতে ভগবান শয়ন করেন বলে এই একাদশী ব্রতের নাম হয়েছে শয়নী একাদশী ব্রত বা দেবশয়নী একাদশী ব্রত। এবং দুই মাস পর আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী, তারপর হচ্ছে শ্রাবণ ভাদ্র, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীতে ভগবান পার্শ্ব পরিবর্তন করেন, সে কারণে এটিকে বলা হয় পার্শ্ব একাদশী ব্রত। তার দুই মাস পর আশ্বিন এবং কার্তিক, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী ব্রতকে বলা হয় উত্থান একাদশী ব্রত, অর্থাৎ ভগবান উত্থিত বা জাগরিত হন, সেই কারণে উত্থান একাদশী বা জাগরণী একাদশী বা প্রবোধিনী একাদশী বলা হয়ে থাকে। তো এই শয়ন একাদশী ব্রত অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। আপনারা সকলে অবশ্যই এই শয়নী একাদশী ব্রত সঠিকভাবে পালন করবেন। সারা বিশ্বের সকল স্থানে একই দিনে ব্রত ছয় জুলাই রবিবার। শুধুমাত্র যারা সাউথ কোরিয়াতে রয়েছে, দক্ষিণ কোরিয়াতে ব্রত সাত জুলাই। কী কারণে? কারণ সেই ক্ষেত্রে দক্ষিণ কোরিয়াতে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত হচ্ছে। এছাড়া সারা পৃথিবীর বাদবাকি সকল স্থানে ব্রত ছয় জুলাই রবিবার। বিশ্বের নিরানব্বই দশমিক নয় নয় ভাগ স্থানে ব্রত পালন করতে হবে। একই দিনে ব্রত ছয় জুলাই রবিবার, উল্টো রথযাত্রার পরদিন একাদশী ব্রত সঠিকভাবে আপনারা সকলেই পালন করবেন। তো কেউ কেউ বলে থাকেন রথের কারণে আমরা হয়তো পুরীধামে এসেছি, সেই ক্ষেত্রে একাদশী ব্রত পালন করতে হবে কিনা? হ্যাঁ, অবশ্যই একাদশী ব্রত পালন করতে হবে, এটি ভগবানের নির্দেশ। কিন্তু যারা শ্রীক্ষেত্র পুরীধামে জন্মগ্রহণ করেছেন বা পাণ্ডাগণ রয়েছেন তারা অত্যন্ত সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী। তারা বহু জন্মের সুকৃতির ফলে তারা শ্রীক্ষেত্র ধামে জন্মগ্রহণ করার সৌভাগ্য লাভ করেছেন। এবং যারা শ্রীক্ষেত্রে জন্মগ্রহণ করেছেন বা শ্রীক্ষেত্র ধাম নিবাসী ভক্তগণ, তাদের জন্য স্কন্দপুরাণে বিশেষ বিধি রয়েছে। স্কন্দপুরাণে যে উৎকল খণ্ড মাহাত্ম্য, উৎকল ধামের মাহাত্ম্য প্রসঙ্গে, সেটি ভিন্ন বিষয়, কারণ তারা উৎকল ধাম নিবাসী ভক্ত, তাদের জন্য ভগবান বিশেষ আইন প্রণয়ন করেছেন, কারণ ভগবান জগন্নাথ স্বয়ং তাদের তদারকি করছেন। কিন্তু আমরা যারা উৎকল নিবাসী নই, আমরা যারা পুরীধামে জন্মগ্রহণ করার সৌভাগ্য আমাদের নেই, কিন্তু আমরা পুরীধামে আমরা ভ্রমণ করতে যাই বা আমরা পুরীধাম দর্শনে যাই, আমরা ভগবান জগন্নাথের দর্শনে যাই, তো সেই ক্ষেত্রে যারা আমরা পুরীধাম দর্শনে যাচ্ছি তাদেরকে অবশ্যই একাদশী ব্রত পালন করতে হবে। তো এই শয়নী একাদশী ব্রতে আপনারা যারা পুরীতে থাকবেন বা অন্য কোনো স্থানে থাকবেন, মায়াপুর, বৃন্দাবন বা যে কোনো স্থানে থাকুন না কেন, অবশ্যই আপনারা পরিবারের সকলে সঠিকভাবে এই শয়নী একাদশী ব্রত সঠিকভাবে পালন করুন। এখন আমরা এই শয়নী একাদশী ব্রতের যে মাহাত্ম্য কথা রয়েছে তা আমরা শ্রবণ করব। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, এর মহিমাই বা কি, তা কৃপা করে আমাকে বলুন। প্রতিটি একাদশী ব্রতের মাহাত্ম্য থেকে আমরা দেখতে পাই যে মহারাজ যুধিষ্ঠির তিনি প্রশ্ন জিজ্ঞাসা করছেন ভগবানের নিকট, আর ভগবান বিভিন্ন কল্পের দৃষ্টান্ত সহকারে উত্তর প্রদান করছেন। শ্রীকৃষ্ণ বলেন, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলেছিলেন আমি সেই আশ্চর্যজনক কথা তোমাকে বলছি। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এই সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। স্বয়ং ব্রহ্মা যে উল্লেখ করেছেন যে এই জগৎ সংসারে যত যত ব্রত রয়েছে একাদশী ব্রতের মতো পবিত্র ব্রত আর নেই, স্বয়ং ব্রহ্মাজি উল্লেখ করেছেন। তিনি আরও বলছেন, সকল পাপও বিদূরিত করার জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্ত আবশ্যক। একাদশী ব্রতের নামকরণ তিনি করেছেন যে বিষ্ণু ব্রত, কারণ ভগবান শ্রী বিষ্ণুকে সন্তুষ্ট করার জন্য একাদশী ব্রতের পালন করার বিধিশাস্ত্র উল্লেখ রয়েছে। সকল পাপও দূর করার জন্য এই বিষ্ণু ব্রত সকলেরই পালন করা আবশ্যক, অর্থাৎ অবশ্যই পালন করতে হবে। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপ ও দূরকারী এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত পালন না করে তাকে নিরয়গামী হতে হয়, তাকে নরকে গমন করতে হয়, যারা একাদশী ব্রত পালন করে না। একাদশী ব্রতের দুটি বৈশিষ্ট্য কিন্তু এখানে তিনি উল্লেখ করেছেন যে একটি হচ্ছে সকল পাপ দূরকারী, আরেকটি হচ্ছে সকল অভীষ্ট প্রদাতা, অর্থাৎ আপনার সকল মনস্কামনা পূর্ণ হবে। কিন্তু যারা একাদশী ব্রত পালন করে না তারা নরকে যাবে। স্বয়ং ব্রহ্মাজি এটি এখানে উল্লেখ করেছেন। আষাঢ়ের শুক্লপক্ষের এই একাদশী শয়নী নামে বিখ্যাত। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই একাদশী ব্রত অবশ্যই পালন করতে হয়। এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, এখন আমি তা বলছি। বহু বছর পূর্বে সূর্যবংশে মান্ধাতা নামে একজন রাজর্ষি ছিলেন, যিনি রাজা হয়েও ঋষি। এবং এই মান্ধাতা ঋষি বা মান্ধাতা রাজার যে জন্ম ইতিহাস, কীভাবে তার জন্ম হলো, অত্যন্ত ব্যতিক্রম এ দৃষ্টান্ত, সেই সম্পর্কে কিন্তু আমাদের বিস্তারিত আলোচনা রয়েছে আমাদের চ্যানেলে, আপনারা দেখে নিতে পারেন। তো এই মান্ধাতা রাজা তিনি ছিলেন রাজর্ষি, তিনি ছিলেন সত্যপ্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। আমরা দেখতে পাই যে পূর্বে যারা চক্রবর্তী ছিলেন তারা ছিলেন রাজা, ক্ষত্রিয় ছিলেন। যদিও বর্তমান কলিযুগের প্রভাবে এগুলিতে অনেক পরিবর্তন দেখা যায়, কিন্তু পূর্বে আমরা দেখতে পাই যে যত যত দৃষ্টান্ত রয়েছে চক্রবর্তী সম্পর্কে, প্রত্যেকে ছিলেন ক্ষত্রিয় রাজা এবং অত্যন্ত উন্নত স্তরের রাজা। সকল রাজা কিন্তু চক্রবর্তী রাজা হতে পারতেন না।
যাদের অনেক ক্ষমতা ছিল, যারা অনেক রাজ্য অধিকার করেছিলেন এবং অনেক অন্যান্য রাজাদেরকে পরাজিত করতে পেরেছিলেন, সেক্ষেত্রে তারা চক্রবর্তী রাজা হতে পারতেন। তো এই রাজা মান্ধাতা ছিলেন চক্রবর্তী রাজা এবং তিনি প্রজাদেরকে তার নিজের সন্তানের মতো স্নেহের সহিত তিনি প্রতিপালন করতেন। সকল প্রজাকে তিনি নিজের সন্তানের মতো দেখতেন। সেই রাজ্যে কোনো প্রকার দুঃখ ছিল না, রোগ ব্যাধি ছিল না, কোনো প্রকার ভয়, কোনো খাদ্যের অভাব বা কোনো অন্যায় আচরণ কিছুই ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হলো। কিন্তু এক সময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত তিন বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হয়নি, একটানা তিন বছর কোনো বৃষ্টি হয়নি। এবং এর ফলে দেবতাদের দান মন্ত্রের যে স্বাহা স্বাধা যে মন্ত্র ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল। এমনকি বেদ পাঠও ক্রমশ বন্ধ হলো, কারণ বৃষ্টি হচ্ছে না, এর ফলে শস্য হচ্ছে না, অন্ন উৎপাদন হচ্ছে না, লোকেরা কিছু খেতে পারছে না। এবং সেই কারণে যারা সেই সময়ে মুনি ঋষি ছিলেন তারাও কিন্তু খাদ্যের অভাবে তাদের জীবন দুর্বিষহ হয়ে পড়ল এবং তারা যজ্ঞ আদি বন্ধ করে দিল। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো, মহারাজ দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নার বলা হয়েছে, আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস, তাই ভগবানের এক নাম হচ্ছে নারায়ণ। জয় ভগবান শ্রীমান নারায়ণ কি জয়। তো ভগবান নারায়ণের এই যে নারায়ণ নামের অর্থ কি আমরা জেনে গেলাম। নার মানে হচ্ছে জল আর অয়ন মানে হচ্ছে নিবাস। যেহেতু ভগবান শ্রী বিষ্ণু তিনি কারণ সমুদ্রে কারণ জলে অবস্থান করেন, তো সেই কারণে ভগবানের নাম হচ্ছে নারায়ণ। মেঘরূপে তিনি সর্বত্র বাড়ি বর্ষণ করেন। কে? ভগবান শ্রী বিষ্ণু। তিনি মেঘরূপে সর্বত্র বাড়ি বর্ষণ করেন, বৃষ্টিপাত হয় ভগবানের কৃপাতেই। আর সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন গ্রহণ করে প্রজাগণ জীবন ধারণ করেন। এখন সে অন্নের অভাবে প্রজারা কিন্তু খুব দুঃখে রয়েছে। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি এবং কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব এবং অন্ন থেকেই প্রজার পালন, অর্থাৎ সমস্ত প্রজাগণের যে সৃষ্টি, যে উদ্ভব, সেটি হয় অন্ন থেকেই। কারণ তাদের পিতামাতা কিন্তু অন্ন গ্রহণ করেছিল, তাদের পিতামাতা অন্ন গ্রহণ করেছিল, তাই অন্ন থেকেই প্রজার উদ্ভব এবং অন্ন থেকেই প্রজার পালন। সমস্ত প্রজাগণ পালিত হবে, জীবিত থাকবে, সুস্থ থাকবে কী হবে? অন্ন গ্রহণ করার মাধ্যমে। তাই অন্নের অভাবে যদি অন্ন গ্রহণ করা না হয়, অর্থাৎ খাদ্যের অভাব হয়, তাহলে কি হবে? প্রজারা বাঁচতে পারবেন না। আবার রাজার দোষে কিন্তু রাজ্য নষ্ট হয়। যদি কোনো রাজার দোষ থাকে, রাজা যদি সঠিকভাবে রাজ্য পালন না করেন, তাহলে কিন্তু রাজ্যে অশান্তি দেখা দেয়। কিন্তু আমি আমার নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, রাজা মান্ধাতা বলছিলেন, তবু প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন। রাজা তখন তাকে বনে আগমনের যে কারণ রয়েছে সেটি সবিস্তারে ঋষির কাছে বর্ণনা করলেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকলেন এবং কিছু সময় ধ্যানস্থ থাকার পর তিনি বলতে লাগলেন, হে রাজন, এটি সত্য যুগ। দেখুন, সত্য যুগেও কিন্তু সকলে যে একাদশী ব্রত পালন করতেন সেটি আমরা কিন্তু এখন দেখতে পাবো। এই যুগে অর্থাৎ সত্য যুগে সকল লোক বেদপরায়ণ, সকল লোক কিন্তু প্রতিদিন বেদশাস্ত্র অধ্যয়ন করেন এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না। এটি সত্যযুগের একটি নিয়ম এবং এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এই রাজ্যে তপস্যা করছে এবং তার এই অকার্যের জন্য রাজ্যের এই অবস্থা। তাই তাকে যদি কোনো কারণে বধ করা যায় তাহলে এই সকল প্রকার দোষ দূর হবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তি, তাকে আমি কিভাবে বধ করি? আমার পক্ষে সহজ সাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি দয়া করে আমাকে বলুন। তদ উত্তরে মহর্ষি অঙ্গিরা তাকে বললেন, আপনি তাহলে আষাঢ় মাসের শুক্লপক্ষের যে শয়নী একাদশী ব্রত রয়েছে সেই ব্রত সমস্ত প্রজাগণ সহ নিষ্ঠা সহকারে সঠিকভাবে পালন করুন এবং এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী তিথি সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব দূরকারিণী। সকল প্রকার উপদ্রব দূর হবে, সকল প্রকার বাধা সমস্যা দূর হবে এবং সর্বসিদ্ধিদাত্রী, সকল কার্যে আপনি সিদ্ধি লাভ করতে পারবেন একাদশী ব্রত পালনের মাধ্যমে। হে রাজন, প্রজা এবং পরিবারবর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। সমস্ত প্রজাদেরকে নিয়ে এবং আপনার পরিবারের সকলে মিলে এই একাদশী ব্রত সঠিকভাবে পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন। আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা সহ রাজা এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। অর্থাৎ সকল প্রজারাও কিন্তু রাজার কথা মতো, নির্দেশ মতো একাদশী ব্রত পালন করেছিলেন। সত্যযুগ হওয়া সত্ত্বেও কিন্তু সকলে তখন একাদশী ব্রত পালন করতেন, কোনো প্রকার এক্সকিউজ দিতেন না। আমরা দেখতে পাই অনেক একাদশী ব্রতের মাহাত্ম্য থেকে, অন্যান্য একাদশী ব্রতের মাহাত্ম্য থেকে আমরা দেখতে পাই যে ত্রেতা যুগে, দ্বাপর যুগে কিন্তু একাদশী ব্রত পালন করা হতো। এরকম যে শুধু কলিযুগের জন্য এই সিদ্ধান্ত না, চতুর্যুগে কিন্তু একাদশী ব্রত পালন করা হয়ে থাকে। তো তারা যে একাদশী ব্রত পালন করলেন সেই ব্রতের প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো এবং কিছুকালের মধ্যেই অন্নের অভাব দূর হলো। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হলো। তো ভগবানের একটি নাম এখানে বলা হচ্ছে ঋষিকেশ, মানে কি? তিনি হচ্ছেন সমস্ত ইন্দ্রিয়ের অধীশ্বর। তিনি তার ইন্দ্রিয়ের অধীন নন, তিনি অধীশ্বর। আমাদের একাদশ ইন্দ্রিয় রয়েছে, এগারোটি ইন্দ্রিয়, পাঁচটি জ্ঞানেন্দ্রিয়, পাঁচটি কর্মেন্দ্রিয় এবং এগারো নম্বর ইন্দ্রিয় হচ্ছে মন। এই ইন্দ্রিয়গুলিকে বলা হয় ঋষিক, ইন্দ্রিয়গুলিকে সংস্কৃতে বলা হয় ঋষিক। আর যিনি সকল ইন্দ্রিয়ের নিয়ন্তা বা অধীশ্বর বা যিনি সুপ্রিম, যিনি ইন্দ্রিয়ের দ্বারা কন্ট্রোল হন না, তিনি হচ্ছেন ঋষিকেশ। তাই ভগবানের একটি নাম হচ্ছে ঋষিকেশ। তিনি সমস্ত ইন্দ্রিয়ের অধীশ্বর বা নিয়ন্তা। তো ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হলেন। এই কারণে সুখ ও মুক্তি প্রদানকারী একাদশী ব্রত হচ্ছে সুখ প্রদানকারী, সুখ লাভ হবে, হ্যাপিনেস এবং মুক্তি প্রদানকারী। এই উত্তম ব্রত পালন করা সকলেরই অবশ্যই কর্তব্য, অর্থাৎ প্রত্যেকটি একাদশী ব্রত পালন করা সকলের অবশ্যই কর্তব্য ভগবান বলছেন। এবং এটি ভবিষ্যতের পুরাণে উল্লেখ রয়েছে। ভবিষ্যতের পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে তথা নারদ ব্রহ্মা সংবাদে এই একাদশীর মাহাত্ম্য বর্ণিত হয়েছে। তো এটি হচ্ছে এই শয়ন একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এই শয়ন একাদশী ব্রত আপনারা সঠিকভাবে অবশ্যই পালন করুন। ছয় জুলাই দু হাজার পঁচিশ রবিবারে আপনারা শুদ্ধভাবে পরিবারের সকলে মিলে এই শয়ন একাদশী ব্রত পালন করুন এবং একাদশী ব্রতের পরদিন আপনারা সকালে পালনের নির্দিষ্ট সময়ের মধ্যে সঠিকভাবে ব্রতের পালন করবেন, ব্রত সমাপন করবেন। তো এখানে আমরা সারা বিশ্বের পালনের সময়সূচি প্রদান করছি। সারা বিশ্বের একাদশীর তারিখ এবং একাদশী ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি সারা বিশ্বের একশো একান্নটি স্থানের ক্ষেত্রে। আবারও বলছি, একাদশীর তারিখ এবং একাদশী ব্রতের পালনের সময়সূচি এখানে প্রদান করা হয়েছে। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্যজন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।